আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর অনন্য আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আরও একটি common mistakes in English, hope versus wish. প্রায় কাছাকাছি অর্থ, কিন্তু অনেকেই কনফিউজড হয়ে যাও কোন ভার্বটি বা কোন ওয়ার্ডটি কখন বসাবে। সো তোমাদের কাজ হচ্ছে প্রথমেই যারা ভিডিওটা দেখছো এই টেস্টের আনসারটা আগে ট্রাই করা। ভিডিওটা একটু থামিয়ে পজ দিয়ে আনসারটা ট্রাই করো। এরপর যে ব্যাখ্যাটা আমি এখন বলছি সেটার সঙ্গে মিলিয়ে রাইট আনসারটা মিলিয়ে নাও। আর সবশেষে তো আমি রাইট আনসার বলেই দেব। তো বলা হচ্ছে যখন কোনো বাস্তব বা সম্ভব আশার কথা বলা হয় তখন বসে হোপ, রাইট? তার মানে হোপ is equal to হচ্ছে বাস্তব বা সম্ভব। আর যখন কোনো অবাস্তব অসম্ভব আশার কথা বলা হয় তখন বসে Wish. তার মানে Wish মিন্স অসম্ভব বা অবাস্তব, আর হোপ হচ্ছে বাস্তব এবং আশার কথা। হোপ সাধারণত ভবিষ্যৎ সম্পর্কে ইতিবাচক আশাবাদ প্রকাশ করে, সেখানে Wish সাধারণত এমন কিছু বোঝায় যা সত্য হতে পারে না বা অতীতে ঘটে গেছে। প্রসঙ্গত এটিও জেনে রেখো, হোপ এবং Wish এই দুইটা শব্দই হচ্ছে ভার্ব। এবার এক্সাম্পলসগুলো একটু লক্ষ্য করো। I hope you pass your exams, আমি আশা করি তুমি তোমার পরীক্ষায় পাশ করবে। যেহেতু কথাটা বাস্তব আর পরীক্ষায় পাশ করার এইসব কথাগুলো আমরা বলেই থাকি, তুমি পরীক্ষায় ভালো করবে, পাশ করবে, বাস্তববাদী কথা, সম্ভবের কথা, অতএব সেক্ষেত্রে আমরা ইউজ করব I hope, I wish নয়। এখানে আরও একটি মজার জিনিস তোমরা জেনে রাখো, I hope ব্যবহার করলে পরবর্তী বাক্যটার অর্থ অটোমেটিক্যালি ফিউচার হয়ে যায়, পাশ করবে। এখানে you will pass দেওয়ার দরকার নেই। I hope you pass your exams, that means তুমি তোমার পরীক্ষায় পাশ করবে। ওকে, এবার উইশের এক্সাম্পলটা দেখো। I wish I could fly, আমি ইচ্ছা করি আমি যদি উঠতে পারতাম। একেবারেই অবাস্তব এবং কল্পনা, মানুষ কখনো উঠতে পারে না, কল্পনামূলক বাক্য। সেখানে I wish হয়েছে বা আই উইশই হবে, I hope হবে না। প্রসঙ্গত বলি, এই বাক্যটার আরও সুন্দর স্মার্ট বাংলা হচ্ছে আমি যদি উড়তে পারতাম। এবং আরেকটি মজার জিনিস জেনে রাখো, Wish থাকলে পরবর্তীতে ভার্বের পাস্ট টেন্স হয়ে যায়। ওকে, অতীতে ঘটে যাওয়ার মতো ঘটনা, I wish I could fly, সম্ভাবনা অর্থে জাস্ট এটা ইমাজিনেটিভ বা কল্পনা, আমি যদি পাখি হয়ে বা পাখির মতো উঠতে পারতাম। আশা করি হোপ এবং উইশের এই পার্থক্যটা বুঝেছ। খুব মজার না? এমন মজার বিষয়গুলো যদি মজা নিয়ে শিখতে চাও, সাথে থাকো English Mojaর।